সালামু আলাইকুম, আপনাদের সবাইকে ওয়ার্ল্ড বিচ রিসোর্টে স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি থ্রি বেডের Studio Apartment. প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কাপল বেড, এখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি বড় এলইডি টিভি। এছাড়াও আছে রুমে একটি বড় ওয়ার্ড্রব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি বড় ওয়াল মিরর। দেন আছে একটি কমন বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন একটি ওয়াশরুম। আছে একটি এসি কাপল বেডের রুম। রুমটিতে আছে একটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত ব্যালকনি, যেখান থেকে আপনার সি ভিউ দেখতে পারবেন। রুমে আরও আছে একটি বড় ওয়ার্ড্রব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি বড় কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন একটি কাপল বেড। আছে একটি washroom, neat and clean washroom. অ্যাপার্টমেন্টটিতে আছে আরও একটি রুম, থ্রি থ্রি পার্সনের রুম। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি একটি সিঙ্গেল রুম, সিঙ্গেল বেড, যেখানে একজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন রুমটিতে আছে একটি সি ভিউ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত সি ভিউ ব্যালকনি। রুমটিতেও আছে একটি খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনারা দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এই রুমটি হচ্ছে এসি রুম। ওভারঅল দেখতে গেলে এই অ্যাপার্টমেন্টটিতে আপনারা ছয় থেকে আটজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এই হোটেল থেকে বিচের ডিস্টেন্স হচ্ছে সর্বোচ্চ দুই মিনিট। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারবেন। Thank you so much.